সবাই কেমন আছেন? আপনাদের সাথে আজকে একটু ভিন্নভাবে থাকবো, দেখাবো ভিন্ন কিছু। তো চলুন আমার বারান্দা খামারে কাজের ফাঁকে আমি কি কি করি সেই সম্পর্কে আজকে কিছু কথা আপনাদের সাথে তুলে ধরবো। তো ধৈর্য সহকারে আপনারা শুনুন, ধৈর্য না ধরলে আসলে সফলতা কিন্তু কখনোই আসবে না। তো আসলে আমি যেটা করে থাকি, মাঝে মাঝে একটু পাগলামি টাগলামি করি, তো সেইগুলো একটু মাঝে মাঝে আপনাদের সাথে তুলে ধরি। এই যে দেখছেন আমার ছোট্ট একটা বারান্দা, নিজের আসলে অতরকম বড় করে জায়গা নেই, ছোটো একটা জায়গায় কিছু গাছ লাগিয়েছি। দেখেন আমি কিছু ভেন্ডি গাছ লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাছে অলরেডি কিন্তু ভেন্ডি চলেও আসছে। তো ভেন্ডিগুলো তো এখন দেখতে বেশ ভালোই লাগছে। আর কোনো কিছু করে সফলতা পেলে তখন তো আসলে ভালো লাগেই। ছোট্ট একটা টবে করে যখন আমি এই গাছটা লাগিয়েছি, অনেকে আমাকে কেউ পাগল বলে আখ্যায়িত করেছিল। এতটুকু একটা টবে আবার গাছ হয় নাকি, তারপর আবার বারান্দার মতন একটা জায়গা, মানে ইত্যাদি ইত্যাদি, কত যে ABCD XYZ শুনতে হয়েছে আমাকে। তো আমি যদি সেই কথাগুলো শুনে এই গাছগুলো না লাগাতাম, হয়তো বা আমার কোনো সফলতা আসতো না। তো যাই হোক, পাগল হই আর ছাগল হই, অনেক কথা শুনে আমি আমার নিজের কাজটা কিন্তু আমি চলমান রেখেছি। তো দেখেন, নো রিস্ক নো গেম একটা কথা তো আছে, তো রিস্ক নিতে হবে, আমাদের প্রতিটা মুহূর্তে কিন্তু রিস্ক নিতে হবে। যে যত রিস্ক নেবেন সফলতা তার তত ভালোই আসবে। তবে রিস্কগুলো আপনারা ভালো কাজের জন্য নেবেন, রিস্কগুলো কোনো খারাপ কাজের জন্য নিয়ে নিজের জীবনে কোনো কিছু অর্জন হয় না, মিথ্যে প্রতিষ্ঠিত হয়ে কোনো লাভ নাই। তো গাছ পরিবেশ বান্ধব, এটার তো কোনো অপেক্ষাই রাখে না বলার। পাশাপাশি ছোট্ট করে আমি পাখিরও কিন্তু একটা প্রজেক্ট রেখেছি ছোট্ট বারান্দায়। এখান থেকে আপনারা বিশ্বাস করবেন না, আমি 2 লাখ প্লাস টাকা, 2 লাখ প্লাস করেছে আমার টাকা, এখান থেকে বেচা কেনা হয়েছে 2 লাখ টাকার উপরে। প্রত্যেকটা খাঁচায় কম বেশি বাচ্চাও রয়েছে। তো এটার পিছনে আমি আমার কাজের ফাঁকে ফাঁকে সময় দিই। পাশাপাশি আমার গাছগুলো এতটা ভালো হয়েছে, ফলটা বড় না, আমার এই সবুজে ঘেরা গাছ দেখতে এতটা ভালো লাগে, তাই আমি এইভাবে লাগিয়ে ফেলেছি। তো এখন সফলতা পাওয়ার পরে এই পাগলের কাছে কিন্তু অনেকেই পরামর্শ নিতে আসে যে গাছগুলো কেমনে লাগিয়ে এলাম, পাখিগুলো আমার এত ভালো কি করে হয়। অনেকেই আমার কাছ থেকে পাখি নেয় বাট তারা অন্যরকম করে সফলতা নিতে পারে নাই, হয় নাই। কিন্তু এখানে কি বলবো, নিজের ভাগ্যেরও কিছু ব্যাপার থাকে। তো যাই হোক, অনেক কথাই আসলে একটা সময় বলতে হচ্ছে আমাকে। আপনাদের ভালো যদি লাগে অবশ্যই আপনারা কাজে লাগাবেন। তো মানুষের কথা শুনে আসলে আমরা যে পিছিয়ে যাই, এই কাজটা আমরা অনেকেই করে থাকি। লোকে যদি কিছু বলে, যদি না পারে, যদি হেরে যায়, এই না পারি হেরে যায় থেকে বাদ দিয়ে দেন। আসেন নিজের মতন করে নিজেকে তৈরি করুন। ভালো থাকার জন্য যত যা করা যায় সর্বোচ্চ চেষ্টা করুন, দেখবেন একটা সময় সফলতা আপনারই আসবে, জয় জয়কার আপনারই হবে। তো এইভাবে আপনারা আপনাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নেবেন। আমার এই ছোট্ট কাজগুলো যদি আপনাদের কোনো কাজে আসে, উপকারে আসে, তো ভালো লাগলে ভালো কিছু লিখবেন। ভালো থাকুন সবাই, আবার চলে আসবো আপনাদের সাথে খুব তাড়াতাড়ি এরকম নতুন একটা ভিডিও নিয়ে।